হাই এভরিওয়ান, আজকে আবার অনেকদিন পর আয়া পড়লাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল যেতেছি গা জিমের মধ্যে রেডি হয়ে এসে গা। তো আমি তো একা যাইতাছি না, তো আমার নিয়ে যেতেছে আমার ছেলে। তো তোমরা তো হয়তোবা জানো না আমার স্কুটিটা একটু প্রবলেম হয়েছে, তার লিগে আজকে হয়েছে লেগ ডে। জিমে গিয়ে দেখি তো আজকে লেগ ডে। তো এটা আমি আলগাইতে পারতেছি না, ভীষণ ওজন আর একটু হেভিও, আর একটু উপরের দিকে, সরি একটু উপরে। তো এই আমার যে ট্রেনার তাই এটা নামাই দিল, একটু একটা ঘর নিচে নামাই দিছে, তারপর আমি এটা নিয়ে নিলাম। এখানে 20 20 করে প্রথম মারলাম, রডের ওজন 20 কেজি আর দুইটা প্লেট 40 কেজি, এদিকে 20 এদিকে 20। তো এটা মারতেছে। আর যেদিন লেগ ডে এদিন খুব মজা লাগে, যেমন করতে মজা, মানে মানে লেগ ডে দিন যেমন এই যে যতগুলা ব্যায়াম করতে যতটুকু টাফ এমন হেভি লাগে। আমি তো খুব আনন্দ করে ফিল করে করে করি, আমার তো খুব ভালো লাগে। লেগ ডে খুব মিস করি না, যেদিন লেগ ডে থাকে, লেগ ডে যত এক্সারসাইজ থাকে আমি একটাও মিস করি না। আমি সদস্য চেষ্টা করি সবগুলো লেগ ডে আমি অ্যাক্টিভ থাকার লেগা জিমের মধ্যে। আমার খুব ভাল লাগে, সবটি এটা নিয়ে ভালো লাগে, তারপর এটার মধ্যে বেস্ট, খুব the best of the best লাগে। তারপরে কইরা সে খুব ক্লান্ত হয়ে গেলাম, একটু বইয়ে দিলাম আমার খুব। তারপরে আমার একটা পার্টনার আইলো, এই যে কথামৃতা। তো ওইটা দেখা যায় যেহেতু কথায় ব্যস্ত হয়ে প্রথম লক্ষ্য করছে, হঠাৎ করে চায়া দেখে আমি ওদের ক্যামেরাটা ঘুরে রাখছি, তাই একটু হাত দেখে হাই করে দিল। তো ওর সঙ্গে একটু কথা কইলাম। আজকে আবার যোগা আছে, বাট আজকে যোগা আমি করতে পারতাম না, আজকে লেগ ডে সবগুলা কমপ্লিট করতে হবে। তারপরে গেলাম গিয়ে এটার মধ্যে এটা করতেছি, এক্সটেনশনটা করতেছি। তো এটা তো ভীষণ কষ্ট, মানে আমি বললাম লেগ ডে প্রত্যেকটা জিনিস আমি খুব মজা করে ফিল করে করে করি, আমার খুব ভালো লাগে লেগ ডের দিন। তারপর এটা শেষ, তারপরে করতেছি এই যে এটা, এটা তো এতটাই টাফ, এতটাই টাফ। এ 20 20 করে দুদিকে 40 কেজি, ওর অর্ডার আছে 20 কেজি, টোটাল 60 কেজি। আলগি দন এই জায়গার মধ্যে আলগি এই জায়গাটা দিয়ে আসে, তারপরে ম্যাটটা দিয়ে রাখছি, ম্যাটটা দিয়ে রাখা মানে যাতে ব্যথা না পাওয়া যায়। খুব মজা করে করছে, খুব ভালো লাগছে। তারপরে একটু রেস্ট করতে আসলাম। এটার মধ্যে একটা জায়গা, এটা মেশিনের নাম জানি না আমি ঠিক, এটার মধ্যে বই একটু দুলতে আসলাম। তারপর আই বললাম আমার পার্টনার যে এখানে বইয়ে রয়েছো কে লিগা, তুমি এক্সারসাইজ শুরু করো আবার। তোমার শুরু করতাম, তো ওই ওষুধটা পায়ে ফেলাম এটার মধ্যে, এটা পায়ের এক্সারসাইজ। তো তোমাদের একটু দেখাইতাছি, তো তোমরা নিশ্চয়ই জিম করো, সবগুলা জিনিসের নাম জানবা। সত্যি কথা কিন্তু আমার মনে থাকে না সবগুলা জিনিসের নাম, তাই লিগে আমি উল্টাপাল্টা মাঝে মধ্যে কই গেলে তার লিগে সরি। তো চলো বন্ধুরা, এই যে দেখো আমার মোটামুটি শেষ, এডি লাস্ট, এটা করে এখন বাড়িতে যামুগা। তো দেখো আমি ছেলেরে ফোন করে, ছেলে আইসে আমার নিতে। তো বাড়ির সামনাসামনি এসে মনে হইছে যে আমি একটু ক্যামেরাটা ওপেন করি। তো বাইকের থেকে নামলাম, নাইমা এখন ঢুকতাছি বাড়ির দিকে। আর বাড়ি যাওয়ার পরে গুড্ডি আমার সঙ্গে কি করে শুধু দেখবা, মানে কি কি করে গুড্ডি আমার লগে শুধু দেখবা। আর তারপরে পা তো ব্যথা আছেই, প্রচণ্ড পাটি ব্যথা করতেছে। আজকে বেশি একটা বুঝলাম না, যেদিন লেগ করি লেগের দুদিন, দু থেকে তিন, দুদিনের দিনে আমার বোঝা যাচ্ছে পায়ের মধ্যে আমার যন্ত্রণা হইতেছে, প্রচণ্ড পেন হইতেছে।
তো যাই হোক, সবগুলো এক্সারসাইজ তো মানে দেখানো সম্ভব হয় না, কারণ সবাই এক্সারসাইজ করে, সবাই ব্যস্ত থাকে, যার যার মানে একটা এক্সারসাইজ করে সেটা আর সম্ভব হয় না। আয়েসে আবার ক্যামেরাটা ধরুন, তারপরে আমি অনেক রিকোয়েস্ট করি, করলে পরে আমার ধরে দেয়, করে দেয়। তো মোটামুটি সবাই করে দেয়। তো আয় পড়লাম আমি সকালে, এখন বাজে প্রায় 1টার মতো বাজে। আমি এখন টোস্ট লিয়ে বসি। সকালে খাইছি আমি যে প্রোটিন শেকটা খাওয়ার, প্রোটিন শেকটা খাইছি, প্রোটিন শেকটা ভিডিও করতে ভুলে গেছি গা। এসে এখন বসি আমি সকালে ব্রেকফাস্ট। এখানে তিনটা ডিম অমলেট আছে, আর আছে ডিম টোস্ট, সরি অমলেট, হ্যাঁ, টোস্ট হোক আর অমলেট হোক, যাই হোক। তারপরে নিয়ে বসি ব্রেড দিয়ে সেটা একটা বার্গার বানাবো, বানাই সেটা খুব টেস্টি করে খামো। কাঁচামরিচের সঙ্গে নিয়ে নিছি, কারণ প্রচণ্ড খিদা পাইছে। এরকমভাবে খাইলে আর কত আর ডিম সিদ্ধ খামো, অনেকদিন ধরে কেমন ডিম সিদ্ধ খেয়ে যেতেছি। আর এ দেখো ফাইনাল লুকটা, এখানে সবগুলোই খামো আমি। তো চলো বন্ধুরা, তৃপ্তি করে খাইলে তোমরা কারা কারা এরকমভাবে ঘরে বানিয়ে খাও, আমার তো খুব ভালো লাগতেছে। আর খিদার মধ্যে যেটা দেয় এটাই ভালো লাগে, ঠিক আছে না? তো চলো, আর ভিডিওটা আর বেশি বড় করতে এখানে শেষ করতে। ভালো লাগলে please like, comment, share করে আমাকে একটু সাপোর্ট করো। চলো বাই, টাটা।